আমার আজকের রেসিপি মানকচুর রেসিপি। রেসিপিটা খুবই সহজ, কিন্তু খেতে খুবই সুস্বাদু। গ্রাম বাংলায় মানকচু খুব সহজেই পাওয়া যায়। নমস্কার, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে মানকচুর একটা রেসিপি শেয়ার করব। তার জন্য প্রথমে মানকচু গাছ তুলে নিয়ে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন মানকচু। মানকচু খুব ভালো করে ছাড়িয়ে কেটে নেব। প্রথমেই কড়াই গরম করে নেব। কড়াই গরম হওয়ার পর কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেব। মানকচু কেটে ধুয়ে রেখেছি, মানকচুগুলো দিয়ে দেব। নাড়াচাড়া করে মানকচু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। ভাজার সময় সামান্য নুন, সামান্য হলুদ দেব। খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। মানকচু ভাজা আমার কমপ্লিট, তুলে রাখবো। ওই তেলেই আগে থেকে সিদ্ধ করে কেটে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো মাখিয়ে রাখা ডিম ভেজে নেব। ডিম গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে রাখবো। ডিম ভাজা কমপ্লিট, তুলে রাখবো।
ফুটে উঠলে স্বাদ অনুযায়ী নুন দেব, পরিমাপ মতো হলুদ দেব, ডিম দিয়ে দেব।
আমি একটা মশলা তৈরি করে রেখেছিলাম, শুকনো লঙ্কা, ধনে জিরে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পর তিন চার মিনিট ফুটিয়ে নেব। রান্নাটা প্রায় আমার কমপ্লিট। আজকের রেসিপি আমার কমপ্লিট। সব শেষে গুঁড়ো গরম মশলা দেব। খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আমার আজকের রেসিপি একদম কমপ্লিট। মানকচু দিয়ে ডিম একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। রেসিপিটা ঠিক আমি যেভাবে দেখিয়েছি আপনারা ঠিক একইভাবে রান্নাটা করবেন, একদম পারফেক্ট হবে। শীতের সময় একবার হলেও রেসিপিটা ট্রাই করবেন, খেতে সত্যি কিন্তু খুবই সুস্বাদু হয়। আমার আজকের রেসিপি পরিবেশনের জন্য একদম রেডি। দুপুরে গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। এছাড়া রুটি, লুচি, পরোটার সঙ্গেও পরিবেশন করতে পারবেন।